11 থেকে আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দাম আজকে কেমন যাচ্ছে গরম এবং তাজা খবর জানবো বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সকালেই আসলাম, জ্বালাতন করছি এবং ঘন কুয়াশা।
সমস্যা নেই। হ্যাঁ
এই যে শিমুল গাছের ফুলও ফুটছে নাকি?
জি হ্যাঁ, অনেক সুন্দর ফুল, এগুলা সচরাচর দেখা যায় না।
এত সুন্দর ফুল, অসাধারণ ফুল, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। দেখা যায় না, এবার দেখা যাচ্ছে। আল্লাহু আকবার। তার মানে বাজার কি মনে হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার ভালোই মনে হচ্ছে।
জি
ভালো, মাশাআল্লাহ ভালো। কিছু কি বাড়লো মনে হচ্ছে?
হ্যাঁ, 2-3 টাকা বাড়লো।
পেঁয়াজ আলু দুটাতেই
দুটোতেই 2-3 টাকা বাড়লো। এত তো কৃষক বের পাইবো না। এখন তো মনে করেন সরাসরি আমরা কৃষকের হাত থেকে নিয়ে আসতেছি, এখানে কোনো সিন্ডিকেট নাই, কিছু নাই। কিন্তু এখন বর্তমানে যেসব দামে মনে করেন মাল আমরা কিনে আনতেছি, বাইনা ঢাকা বেচতেছি, এসব দামে তো মনে করেন কৃষকের কোনো চালানি বাঁচবো না।
চালানি বাঁচবো না, লস যাচ্ছে 50% নাকি লস যাচ্ছে?
না, হ্যাঁ, কৃষকের এখন লস যাইতেছে।
প্রায় 40-50 করে প্রতি বিঘাতে লস যাচ্ছে আলু পেঁয়াজ দুটাতেই। কৃষক অনেক হতাশা প্রকাশ করে কমেন্ট বক্সে, আপনারা দেখেন হয়তো বা কমেন্ট বক্সে তাদের কষ্টের কথা বলে।
আমরা তো আনি কৃষকের থেকে, আমরাও কিছুটা বুঝি যে হ্যাঁ না এটা কি দাম পড়ছে,
যার কষ্ট তাই সে তার ব্যথা সে বুঝে।
তাই ব্যথা বুঝে
আসলে অনেকে বুঝতে চায় না, শুধু কম খেতে চায়।
না। এখন আমরা মনে করেন ঢাকা শহর যারা থাকে, মানে যারা কিনা খাই এরা আরো কমে খাইতে চাই, কিন্তু এই জিনিসটা চিন্তা করি না যিনি বুনছে ওনার উৎপাদন খরচটা কত, এটার চিন্তা অনেকেই করি না। কিন্তু মনে করেন যে এই জিনিসটা মনে করেন যে আর কিছুদিন বাদে মনে করেন স্টক পার্টি যারা, ওনারা মনে করেন কোলেস্টোরে স্টক করব, নিয়ে মজুত করব, এখন মনে করেন লাভ করে যাব ওনারা, মাঝখানটা কষ্ট হলো গিয়ে মনে করেন কৃষকের, আর জ্বালাতন পোয়াইতে হয় আমাদের মতো সাধারণ ব্যবসায়ীদের, কারণ আমরা তো কোনো স্টক করি না, আমরা রোজ কিনে আনি রোজ বেশি, রোজ কিনে আনি রোজ বেশি।
জি কৃষক না, আপনারা তো দিন আনেন দিন বিক্রি করছেন
হয়তো দেখা গেছে মনে করেন ঘরে থাকলে 2-4 20 বস্তা 50 বস্তা থাকে, এর বেশি এর উদ্দে না।
না
কিন্তু মাঝখানটা মনে করেন লাভ করে যায় স্টক পার্টিরা, জ্বালাতন পোহাইতে হয় আমাদের।
আপনাদের।
জি, এই জিনিসটা থেকে আমরা অবসান চাই।
অবশ্যই এই বিষয়টা সরকার নজর দেওয়া দরকার। বিশেষ করে যখন আমদানি বেশি হয় তখন দাম এমনিতেই কমে যায়, আমদানি কম থাকলে দাম বাড়ে।
এমনি কমে যায়, অত একটু বাড়ে,
এই জন্য সরকার হস্তক্ষেপ নিতে পারে বিভিন্ন ভাবে, যেন যোগানটা বেশি দেওয়া যায়, আমদানিটা বেশি করা যায়।
যোগান বেশি দেওয়া যায়। তারপরে এটার মূল গোড়ার থেকে মানে কোন জায়গা থেকে আইতাছে, কে কত কিনছে, কে কত ব্যস্ত আছে, এটার মনিটরিং মনে করেন জায়গাটা জায়গায় জায়গায় করতে হবে। শুধু আমাদের মতো সাধারণ ঢাকা যারা ব্যবসা করি বা বিভিন্ন আড়তে যারা ব্যবসা করি, ওনাদের মনে করেন যদি আয়া মনে করেন যে করা হয় তাহলে তো মনে করেন হইলো না। এখন মনে করেন এই যে কিছুদিন বাদে আলু রাখবো, দেখা গেছে মনে করেন 14, 12, 15 টাকা করে রাইখা কোলেস্টোরে ঢুকাইবো। আমরা তার কোলেস্টোরে ঢুকাই না, আমরা ওনাদের থেকে কিনে আনি, ওনাদের থেকে কিনে এনে আমরা বিক্রি করি।
প্রশাসন যদি সততার সাথে হস্তক্ষেপ করে নৈতিকতা নিয়ে চলে অবশ্যই সাধারণ জনগণও কিন্তু এভাবে চলতে বাধ্য।
অবশ্যই। প্রশাসন ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। এটা কে কোন জায়গা থেকে কতটুকু বেনিফিট করতেছে এটা প্রশাসন অবশ্যই জানে, জানে।
আমরা আশা করছি দেশ পরিবর্তন হবে, পরিবর্তন আমরা বিশ্বাসী।
ইনশাআল্লাহ।
ভাইজান, এই আলু আজকে বিক্রি করছেন কেমন?
আলু বিক্রি করতেছি 14-15 টাকা,
14-15 টাকা, একদম একের আলু দেখতেই পাচ্ছেন। লাল সাদা দুটাই একই দাম, এটাও 14-15 টাকা, 2 টাকা বাড়ছে আর কি।
একই দাম। জি হ্যাঁ।
আর এই পেঁয়াজ তো অনেক ভালো দেখতে পাচ্ছি আপনার, এই পেঁয়াজটা পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
এগুলা পাবনা পেঁয়াজ, 40 টাকা কেজি, 40 টাকা,
এগুলো কত বিক্রি করছেন? 40 টাকা কেজি। এটা কি আরো বড় মনে হচ্ছে?
একই একই।
একই। এটাও দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, মনে হচ্ছে একের মাল, মানে আমাদের দেশে গ্রামের পেয়ারার মতো। আর এইদিকে কি রাখছেন?
এগুলো ফরিদপুর, ফরিদপুরের মাল এটা আজকে রাত্রে আইছে, এগুলার একটু রেট বেশি পড়ছে, এগুলা 42 টাকা।
ফরিদপুর মাল কত বিক্রি করছেন ভাই? 42 টাকা।
জি,
ফরিদপুরের দাম এতদিন জানি কম থাকে, আজকে বেশি হয়ে যাচ্ছে।
মানে এটা আজকে রাত্রে আসছে তো, এটা আমার এই পাবনাটা কালকার, যার কারণে এটা একটু পড়তা কম আছে, কমই বিক্রি করতেছি।
পর্তা কম আছে, পর্তা কমে বিক্রি করছেন। মাশাআল্লাহ, শুক্রিয়া। এটাই যে এটা আমাদের কোথাকার?
এটা বাংলাদেশ মেহেরপুরের মাল, এগুলা মেহেরপুরের মাল বিক্রি করতেছে আপনার 38 টাকা।
মেহেরপুরের মাল কত বিক্রি করছেন? 38 টাকা বিক্রি করছেন।
জি জি।
এটাও মেহেরপুরের মাল বিক্রি করছেন 38 টাকা। আর রসুনের খবর কি? রসুন
রসুন 205 টাকা, 210 টাকা এরকম।
205 টাকা, 10 টাকা। আর দেশীয় নতুন রসুনের খবর কি ভাইয়া?
নতুন রসুন উঠছে, একটু সাইজে ছোট তো, যার কারণে আমরা আনি না।
আনেননি, সাইজের ছোট, কিন্তু যাচ্ছে কত?
না, যাচ্ছে আপনার 100 টাকা, 110 টাকা এরকম।
100, 110 টাকা। কালকে কিন্তু 130 টাকা দেখেছি মিরপুর 11-তে।
হ্যাঁ, হইতে পারে।
কালকে একটু বাড়ছে আমার কাছে মনে হচ্ছে,
এখন মোটামুটি আস্তে আস্তে সবকিছুর দামে 2-1 টাকা করে বাড়বো, কমবো না, আর কমবো না।
বাড়বে মনে হচ্ছে আপনার দৃষ্টিতে, আর কমবে না।
না,
মানে পেঁয়াজ আলুতে অনেক খেয়েছি আমরা কম রেটে,
হ্যাঁ, কিন্তু এত তো লস।
এতে তো কৃষকের লসই হচ্ছে। আচ্ছা, আর এই যে এই আদা কেরালাতে যাচ্ছে কত?
এগুলো আপনার 90 টাকা, 85 টাকা এরকম,
90 টাকা, 85 টাকা বিক্রি করছেন। বস্তা কাটা 80 টাকা।
80 টাকা।
আর এটা কি চায় না?
চায়না 160 টাকা।
160 টাকা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি প্রিয় দর্শক। এই তো বাজার, বাজারে গতি প্রকৃতি একদম সহনীয়, আর এখানে কিছুই বলার নাই।
জি
প্রিয় দর্শক, এই দেখতেই পাচ্ছেন শরীফ এন্টারপ্রাইজ, আপনার ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
জি, ধন্যবাদ।
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এখন তো সকালবেলা কম, গতকালকে কম করছি এইটুকুই জানি।
বেচা বিক্রি একটু কম,
আর আজকেরটা তো আর সারাদিন এটা বলতে পারবো না।
জানি না, কিন্তু বাজার রেটটা তো মনে হচ্ছে আজকে যেতে পারে কেমন?
আলু বেচতেছি 15 টাকা, পেঁয়াজ বেচতেছি 35 টাকা, 40।
আলু, এই আলু সাদা আলু লাল আলু দুইটাই 15 টাকা, সাদা লাল দুইটাই 15 টাকা, একদম একের মাল। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন 210
210 বস্তা কাটা। আর কেরালাতে কত বিক্রি করছেন?
বস্তা, বস্তা কাটা 75 টাকা।
বস্তা কাটা। আর এই যে চায়না আদা
চায়নাটা বস্তা কাটা হলো 150।
150 টাকা দিচ্ছেন। বিভিন্ন জায়গার পেঁয়াজ কত বিক্রি করছেন?
আপনার ফরিদপুরে পেঁয়াজ বিক্রি করতেছি আপনার 35 টাকা।
35 টাকা।
মানিকগঞ্জে পেঁয়াজ বিক্রি করতেছি 40-42,
40 42। আর মেহেরপুর সুখসাগর
35 টাকা।
35 টাকা। আর কি কোনো পেঁয়াজ রাখছেন? এই তো অবস্থা। বাজার বাড়ছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন আলু কলসে ঢুকে যাচ্ছে, একটু বাজার একটু বাড়তি
ঢুকছে ঢুকছে, যার জন্য বাড়তি মনে হচ্ছে। আশা করা যায় আর কিছু বাড়বে নাকি?
একটু বাড়বে,
বাড়লে কৃষক বাঁচবে। এখন কৃষক মরেই যাচ্ছে নাকি?
মরে যাচ্ছে।
বলা চল পেঁয়াজ আলু দুটাতেই। নতুন রসুনের খবর কি ভাই?
নতুন রসুন উঠছে, কিন্তু আমরা এখানে চলে কম, এই জন্য আর নিয়ে আসিনি।
শুনতে পারছেন কত করে যাচ্ছে?
তোলা বিক্রি করতেছে 5 কেজি 10 কেজি যারা বিক্রি করে 130 টাকা করে বিক্রি করতেছে।
30 টাকা করে বিক্রি করছে। আচ্ছা, এই তো বাজার। ঠিকানা,
ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, পাইকারি বাজার, চালের আড়ত।
Mobile number?
Mobile number 01965796927।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাল নিতে আসলেন?
না, আমরা মার্কেটের লোক, দেখতে আসছি মাল আরকি।
আচ্ছা, দেখতেছেন, তারপর কি মনে হয়?
জি, জি। না, দেখতেছি মোটামুটি এখন তো মানুষের একটু ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
মধ্যেই আছে, কিন্তু কৃষক নাকি মরে যাচ্ছে।
জি, জি। কৃষক হ্যাঁ, সেটাও ঠিক আছে ওটা।
কেন আপনি জানেন উৎপাদন খরচ অনেক বেশি, সেই খরচ অনুসারে বেশ বিক্রি করতে এসে দেখে যে আসলে 3 ভাগের 1 ভাগ নাই।
জি, জি। <chuckles> আসলে কৃষকের অবস্থা খুবই হাহাকার অবস্থা বলা যায়। খুবই শোচনীয়। আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য ঠিক আছে, জিনিসটা ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
সরকার এখানে কিছু করার নাই, এ তো বুঝতেই পারছেন। ঠিক আছে,
কিন্তু আসলে কৃষকের জন্য এটা আসলে আদৌ ঠিক না, সহনীয় না, রাইট, ওইটাই।
সহনীয় নয়।
কালকে দিয়ে আলু দেখা যাচ্ছে 975।
এখন কিছু বলার নাই আসলে। এখানে আসলে তো প্রাকৃতিক দুর্যোগ নাই, ভালো উৎপাদন হয়েছে, কিন্তু যেভাবে গতবার বিক্রি করেছে এবার কিছু বিক্রি।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, ওইটাই, ওইটাই। আসলে তাই।
বাজার কি দেখতেছেন?
বাজার দেখতেছি আলুর দাম কত, আদার দাম।
আলুর দাম কেমন যাচ্ছে?
আলুর দাম দেখতেছি ৳১৪, ৳১৫, ৳১৬ ও বিক্রি হচ্ছে।
আর পেঁয়াজ
পেঁয়াজ ৩৫, ৩৬, ৪০, জি, ভালোটা।
40, এই তো বাজার।
জি।
ধন্যবাদ।